মোমো কিন্তু কম বেশি সবাই অনেক পছন্দ করে, তবে যারা ডায়েটে থাকে ময়দা বা আটার তৈরি মোমো তেমন একটি হেলদি না বলে তারা কিন্তু খেতে পারে না। তবে আজকের রেসিপিটি আশা করি আপনাদের একবার ট্রাই করলে এর স্বাদ ভুলতে পারবেন না। এখানে কোনো ধরনের আটা বা ময়দার ব্যবহার না করে আজকে টেস্টি টেস্টি এই মোমো রেসিপি আপনাদের তৈরি করে দেখাবো। দেখতে যেমনই লোভনীয়, খেতেও তেমনই হেলদি। যারা ডায়েটে থেকে মোমো খেতে চান তারাও আজকের এই রেসিপিটি খেয়ে মোমো তৈরি করে খেতে পারবেন। তবে চলুন রেসিপিটি দেখে নিই। এখন একটি বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ সাবুদানার গুঁড়া। এখানে সাবুদানার গুঁড়াটি আমি বাড়িতেই তৈরি করে নিয়েছি। সাবুদানা বাজার থেকে কিনে এনে হালকা রোস্ট করে মিক্সিতে ব্লেন্ড করে নিলে এই গুঁড়া তৈরি হয়ে যাবে। আপনারা চাইলে বাজারে যে কোনো সুপার শপ থেকে এই ট্রপিক্যাল পালস বা সাবুদানা গুঁড়া কিনে নিতে পারেন। কথা বলতে বলতে অ্যাড করে দিলাম তিন চামচ কর্নফ্লাওয়ার, হাফ চামচ লবণ। সব শুকনো উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে নেব গরম জল। অবশ্যই এই ডোটি তৈরি করার সময় গরম জলের ব্যবহার করতে হবে। যেহেতু এখানে সাবুদানা গুঁড়া ব্যবহার করছি, তাই এখানে ভালো করে ডো তৈরি করে নেওয়ার জন্য গরম জল ব্যবহার করব। গরম জল ব্যবহার না করলে ঠান্ডা জলে ডোটি স্টিকি হয়ে যাবে এবং সাবুদানা যে মোমো তৈরি করবো এগুলো খেতেও ভালো লাগবে না। খুব ভালো করে মেখে একটি ডো তৈরি করে নিয়েছি। দুই মিনিটের জন্য আমি ডোটি রেস্টে রেখে দিই। অবশ্যই একটু নরম করে মেখে এই ডোটি তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডো কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। মোমোর জন্য পুর তৈরি করে নেব। এই জন্য প্যানে দিয়ে নিয়েছি দুই চামচ বাটার। আর আমি এখানে যেসব মশলাগুলো অ্যাড করে দেবো এগুলো কেটে নিয়েছি। দিয়ে দিলাম তিন চামচের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি কিউব করে কেটে নিয়েছি এবং একদমই মিহি কুচি করে কেটে নিয়েছি, যেন মোমো খাওয়ার সময় মুখের মধ্যে শুধুমাত্র পেঁয়াজ না পড়ে। দিয়ে নিলাম এক চামচ রসুন কুচি আর হাফ চামচ আদা কুচি। এখন দিয়ে নেব দুই চামচের মতো কাঁচামরিচ কুচি। আপনারা এখানে ঝাল আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখানে খুব বেশি আমি সটে করব না, হালকা একটু সটে করে অ্যাড করে দিব চিকেন। আপনারা চাইলে এই পুরটি কাঁচাও তৈরি করে মোমো তৈরি করতে পারেন। আমার কাছে কাঁচার থেকে একটু হালকা ভেজে নিলে এই পুর খেতে বেশি ভালো লাগে, এই জন্য এখানে আমি ভেজে নিচ্ছি। অ্যাড করে দিলাম এক কাপের মতো চিকেন কিমা। চিকেন কিমাগুলো মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে দিলাম এক চামচ লবণ আর দিয়ে নিচ্ছি এক চামচ সয়া সস। অ্যাড করে দিচ্ছি তিন চামচের মতো গাজর কুচি। গাজরকে আমি গ্রেট করে কেটে নিয়েছি, এতে করে গাজরগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং বেশি সময়ের প্রয়োজন হবে না। এখন দুই থেকে তিন মিনিটের মতো সটে করে নিয়েই নামিয়ে নেব মোমো তৈরির পুর। আপনারা যারা এখানে চিকেন পছন্দ না করেন তারা ডিম বা পনির দিয়েও এই মোমো তৈরি করতে পারেন। এখন অল্প অল্প করে ডো নিয়ে আমি পাতলা শিট তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পাতলা শিট তৈরি করে নিলাম।
এখন সামান্য পরিমাণ পুর দিয়ে নিচ্ছি। এখানে আমার একটি জিনিস স্কিপ হয়ে গেছে, তা হলো পুরের সাথে আমি সামান্য পরিমাণ ধনেপাতা অ্যাড করেছি। যারা ধনেপাতার ফ্লেভার পছন্দ করেন তারা অবশ্যই অ্যাড করবেন, এতে করে মোমোটি রান্না করার পরে কিন্তু দেখতে অসাধারণ হবে এবং খেতেও অনেক মজাদার হবে। এখন আমি মোমো তৈরি করে দেখাচ্ছি। এখানে কোনো ধরনের ঝামেলা ছাড়াই শুধুমাত্র পুলি পিঠার মতো শেপ দিয়েই এই মোমোগুলো তৈরি করে নিতে পারবেন। যারা একদমই মোমো তৈরি করতে পারেন না এবং নতুন ভয় পাচ্ছেন যে মোমো শেপ দিতে পারবেন না, তারাও এই মোমোগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এক এক করে আমি সবগুলো শিট তৈরি করে নেব। এখানে আমি দুইভাবে আপনাদের মোমো তৈরি করে দেখাচ্ছি। আমি একটি গোলাকার গ্লাস নিয়ে মোমোর শিটটি কেটে নিলাম, এতে করে চারপাশে সমান হবে এবং এবড়ো থেবড়ো থাকবে না, দেখতেও অনেক সুন্দর লাগবে। আমি অল্প অল্প করে পুর দিয়ে এক এক করে সবগুলো মোমো তৈরি করে নেব। আমার আজকের এই মোমো রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো খুব সহজেই পেয়ে যাবেন। আমার চ্যানেলে আরও মোমো রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। আগে থেকেই গরম করে রাখা জলের উপরে আমি স্ট্রেনার দিয়ে নিয়েছি এবং তাতে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে এক এক করে মোমোগুলো দিয়ে ভাপিয়ে নেব। এখানে মাত্র পাঁচ মিনিটের মধ্যে দেখতেই পাচ্ছেন মোমোগুলো তৈরি হয়ে গেছে এবং মোমোগুলো কতটা স্বচ্ছ, ভেতর থেকে কিন্তু পুর একদম বোঝা যাচ্ছে। এক এক করে আমি সবগুলো মোমো এভাবেই স্টিম করে নেব। এখানে একদমই ঝামেলা ছাড়া খুব সহজেই একদমই তেল ছাড়া এই হেলদি মোমোগুলো তৈরি করে বাড়িতেই খেতে পারবেন। বড় ছোট সবারই এই মোমোগুলো কিন্তু অনেক পছন্দ হবে। দেখতে যেমনই আকর্ষণীয় তেমনই খেতেও অনেক নরম এবং নরম এবং তুলতুলে। এক এক করে সবগুলো মোমো আমার তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়। এইভাবে যদি পরিবেশন করেন আশা করি ছোট বড় সবাই এক নিমিষেই প্লেট ফাঁকা করে দেবে। আমি এখানে সার্ভ করেছি গ্রিন চাটনির সাথে। আপনারা চাইলে চিলি অয়েল বা ধনেপাতার চাটনি বা টমেটো সস দিয়েও এই মোমো পরিবেশন করতে পারেন। আশা করি যারা হেলদি ডায়েটে আছে তারাও আজকের এই মোমো তৈরি করে যদি বাসাতে খান, আপনারাও বাইরের কেনা ময়দা বা আটার মোমোর কথা একদমই ভুলে যাবেন। দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে। আমি আপনাদের একটি ছিঁড়ে দেখাচ্ছি এবং ভিতরে স্টাফিংও কতটা কালার। আমি এই মোমোর পুরো রেসিপির উপকরণ ডেসক্রিপশানে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারেন। আর আপনারা একবার অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আপনাদের কাছে আজকের এই মোমো রেসিপিটি কেমন লেগেছে। এবং যদি নতুন নতুন কোনো মোমো রেসিপি আমার কাছে দেখতে চান বা এই মোমোটি যদি ভেজভাবে দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো দেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।